না।
না তো সরি বলো, বলো আর করবো না, জোরে বলো আর করবো না, এত জোরে না, আর একটু আস্তে বলো আর করবো না।
না।
করতাম নাকি? করবো না।
কমনা।
কি একটা অবস্থা, আমি কালে বিছানা গুছায় সেরা সবকিছু গেছি, তারপর আবার যেরকম এরকম ওই। এটা কোনো কথা? তুই তো বসো এখানে। হ্যাঁ, এটাতে বসে থাকবা তুমি, তুমি আর বিছানাত ঘুমাইতা না, তুমি এটাতে সারাক্ষণ বসে থাকবা। চলবো? বসে থাকলে চলবো নি, না ঘুমাইলে? বসে থাকলে চলবো, না ঘুমাইলে চলবো। কি একটা অবস্থা করছে। ওই যে গাড়ি কর্নারে, ওই যে কোনার মধ্যে গাড়ি, এইদিকে আরো আরো কিন্তু আরো গাড়ি আছিল, আমি সবগুলা গুছাইছি, আরো গুছাইছি। আর বাইরে আকাশের অবস্থা তেমন ভালো না। আসলে তোমরা সবাই কেমন আছো? সবাইকে শুভ বিকেল। আসলে আজকে বিকেলে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, কালকে যে গরম ছিল, বৃষ্টি হয়েছে তারপর অনেক গরম ছিল, কিন্তু আজকে আবার একটু হাওয়া থাকার বাইরে একটু বাতাস থাকার কারণে একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে। আমাদের এদিকে আবার বৃষ্টি বৃষ্টি ভাব, একটু বৃষ্টি হয়েছে, তারপর আবার বৃষ্টি বৃষ্টি ভাব, মনে হইতেছে বৃষ্টি হবে। তোমাদের কার দিকে বৃষ্টি হইতেছে বা হবে তোমরা অবশ্যই কমেন্টে জানাইও আমাকে। এই যে সারাক্ষণ দুষ্টামি করব, আর দেখবা তোমরা একটু পরে খাসি হাসি কাশি সবকিছু একসাথে ধরবে। এই যে গলা তার একটু বেশি করে মজা করে। তুমি দুষ্ট হয়ে গেছো। আমি ভাবছিলাম তোমার নিয়ে বেরো যাবো, কিন্তু তোমাকে নিয়ে বেরো যাবো না, তোমাকে না একদমই বেরো যাবো না। তুমি বন্ধুদেরকে বলো, বলো আমি দুষ্ট হয়ে গেছি, বলো বলো জুড়ে বলো। অন্যদিন দুপুরে ঘুমায়, কিন্তু আজকে আমার একটু কাজ ছিল সেজন্য ঘুম পাড়ানো হয় নাই। ভাবতেছি বিকালবেলা একটু ঘুম পাড়াবো, নাহলে আবার রাত্রে মানে সন্ধ্যার সময় সাতটা আটটার দিকে ঘুমায় পড়বে, ভাত টাত খা খাইতে খাওয়াইতে পারতাম না, এই কারণে এখন দিকে একটু ঘুমানো চেষ্টা করবো, একটু ঘুম পাড়াবো আর কি। ততক্ষণে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেশি বেশি কমেন্ট করো। যারা আমাকে বেশি বেশি কমেন্ট করবা, বেশি বেশি সাপোর্ট করবা, তাদেরকে আমি রিটার্ন অবশ্যই বেশি বেশি করে সাপোর্ট করব। টাটা, বাই বাই। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থেকো।